হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। এটা হচ্ছে একটা পেঁয়াজের দানা, এটা হচ্ছে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজতলা। আমরা কিন্তু সেই বীজতলায় অবস্থান করছি। আপনাদের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আপনারা জানেন যে শীতের সময় আমরা আমাদের দেশে পেঁয়াজ চাষ হয়ে থাকে, কিন্তু বর্তমান সময়ে গরমের সময়ও পেঁয়াজ চাষ হয়ে থাকে। তার জ্বলন্ত উদাহরণ আমার সামনে দেখেন। এই যে আপনাদের আমি দেখাইছিলাম, এই দানা যখন ছোট ছিল তখন কিন্তু আপনার ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের দেখাইছিলাম। এই দেখেন এই দানা, দানা কিন্তু পাঁচটি চলে আসছে। এই যে এই দানাটা কিন্তু হাইস্ট দশ থেকে পনেরো দিন পর কিন্তু লাগানোর উপযুক্ত হয়ে যাবে। তিন পাতা হয়ে গেছে দানাটা। দশ হাইস্ট দশ থেকে পনেরো দিন পরে কিন্তু স্থানান্তর করা যাবে। অতএব এই বীজতলা থেকে যে জমিতে লাগানো হবে সেই জমিতে কিন্তু স্থানান্তর করা হবে। অতএব এই বীজটা, এই দানাটা কিন্তু লাগানো হবে, আমরা হালি বলি। এটা কিন্তু পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স হলে কিন্তু লাগানোর উপযুক্ত হয়ে যায়। আর আপনারা জানেন যে এই দানাটা করা অনেক টাফ, অনেক টাফ, কারণ বৃষ্টি হয় এই সময়, যার কারণে কিন্তু পানি বেঁধে যায়, চালানোর পরে অনেক নষ্ট হয়ে যায়। দেখেন আসলে এই জমির যে মালিক সে মুরাদ ভাই, আমরা যতটুকু জানি এর পুরো জমিটা এখানে আছে, চারটা প্লট করে কিন্তু দানা তিনি দিয়েছিলেন। আসলে তারপরেও অনেক সুন্দর দানা হয়েছে। আমরা যতটুকু বুঝি যতটুকু বুঝি যে এই সময় আসলে দানাটা পানো অনেক টাফ, অনেক টাফ। মেহেরপুরের ওদিকে অনেক মানুষ কিন্তু এই দানা দিয়েছিলেন, তারা কিন্তু মাইর খাইছে। আমি যতটুকু নিউজ জানি শুনি, গত বছর যারা এই পেঁয়াজটা চাষ করেছিল এই সময় হচ্ছে সব থেকে ভালো হচ্ছে বাড়ি ফাইভ, বাড়ি ফাইভটা অনেক ভালো এই গ্রীষ্মকালীন পেঁয়াজটা। আর একটা হচ্ছে নাসিক রেড তিপ্পান্ন, এই দুইটা জাত খুব ভালো গরমের সময়ের পেঁয়াজ। আর আমরা যতটুকু জানি যে যে পেঁয়াজটা, এই দানাটা আমার সামনে দেখতেছেন, এই পেঁয়াজটা যদি আল্লাহ দেয় পতরের পেঁয়াজ এসে কিন্তু ভালো হয়। আমরা যে শীতের সময় যে পেঁয়াজটা লাগাই এটার থেকে কিন্তু অনেক ভালো হয়। এই দেখেন আসলে মাশাআল্লাহ দেখার মতন কত বড় হয়ে গেছে। আর দশ থেকে পনেরো দিন পর কিন্তু এই জমিতে এই জমি থেকে উত্তোলন করে কিন্তু অন্য জমিতে লাগানো হবে। তা আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, পর্যায়ক্রমে কিন্তু আপনাদের আমি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাবো যে কিভাবে কি করে না করে এভরিথিং সব সব কিছু কিন্তু দেখাবো। এই জন্য অনেক কষ্ট করে কিন্তু আমি আসলাম এখানে জমিতে আপনাদের দেখানোর জন্য। এখানে চারটা প্লট, চারটা প্লটে কিন্তু দানা এই বীজ দিয়েছে। তাই জমির যে মালিক সে কিন্তু ষাট শতাংশ জমি লাগাবে, তার একটা আশা আছে যে ষাট শতাংশ জমি আমি লাগাবো। তা কতটুকু লাগাই, কিভাবে কি লাগাই, এভরিথিং সব ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এবং যদি আল্লাহ পাক এই পেঁয়াজ থেকে পেঁয়াজ দেয়, যেমন দুই থেকে তিন মাস লাগে, আশি থেকে নব্বই দিন সময় কিন্তু লাগে এই পেঁয়াজটা পুরোপুরি হইতে।
তখন কিন্তু আপনাদের আমি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এই জন্য আজকে আমি আসলাম। আমার এই জমির যে মালিক সে কিন্তু ফোন দিছিল যে ভাই আসেন, আসলে আমার দানাটা দেখে যান। তাই জন্য কিন্তু আমি অনেক কষ্ট করে আসছি আপনাদের দেখানোর জন্য, কারণ আপনারা বলছিলেন যে ভাই এই এই পেঁয়াজের এভরিথিং ভিডিও দেওয়ার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত। এই জন্য কিন্তু অনেক কষ্ট করে আমি আসছি আপনাদের দেখানোর জন্য যে এই গরমের সময় কিন্তু পেঁয়াজ হয়, যদি কেউ লাগাইতে পারে। কষ্ট অনেক কষ্ট করা লাগে, যদি কেউ কষ্ট করতে পারে এবং ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারে তাহলে কিন্তু সম্ভব এই পেঁয়াজটা উৎপাদন করা। সেই জন্য আসলে এবার পরীক্ষামূলকভাবে এই গ্রামের একজন কৃষক সে কিন্তু এই বীজতলা দিয়ে চারা দিয়েছেন। এর দেখা থেকে যদি উনি সফলতা পায়, এর দেখা থেকে কিন্তু আরও অনেক মানুষ উদ্বুদ্ধ হবে এই পেঁয়াজ চাষের জন্য। এই যে আমি এই জন্য আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। এই দেখেন চারটা প্লট, এই চারটা প্লটে কিন্তু সম্পূর্ণ দানা আছে, একটু কম বেশি। অনেকে আসলে আপনারা জানেন যে কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে কিন্তু এই তাপমাত্রা অনেক সময় অনেক বৃষ্টি, অনেক রোদের যে টেম্পারেচার অনেক বেশি, যার কারণে কিন্তু অ্যাডজাস্ট করতে পারে না এই দানাটা। এই জন্য অনেক সময় ক্ষয়ক্ষতি হয়ে থাকে। তারপরে মোটামুটি যাই আছে দেখেন দানাটা কিন্তু এই যে পাঁচটি চলে আসছে, তিন পাত হয়ে গেছে, কিন্তু একটা দানা কিন্তু তিন পাত হয়ে গেছে। আর আপনারা জানেন তিন পাত হলে কিন্তু দানাটা লাগানোর উপযুক্ত হয়ে যায়। তা ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।